সিয়াম সাধনার মাসে শেষে এলো খুশির ঈদ। ঈদ উপলক্ষে ঈদের উপহার পেয়ে হাসি ফুটল গরিব দুস্থদের। আতর গন্ধে ঈদের খুশি ঢুকলো এসে ঘরে। খোকন সোনা লাফিয়ে ওঠে বালিশ কাঁধে করে। হাসিটি তার রোজার শেষে যেন ঈদের দিন কোরমা পোলাও পায়েস খাবে ধনী ও মুশকিন। এদিন বস্ত্র বিতরণ শুধু নয়, বস্ত্র বিতরণের পাশাপাশি সেমাই, চিনি, সাবান আরও অন্যান্য ঈদের সামগ্রী তুলে দিলেন। দীর্ঘদিন ধরে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যানারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে বস্ত্র দিয়ে সম্প্রীতির বিরল দৃষ্টান্ত স্থাপন করে আসছেন মানব সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান শরিফুল হাসান মিন্টু। আঠাশে রমজান প্রতি বছরের ন্যায় এবছরও নির্ধারিত দিনে অশোকনগর বীরা নিজ বাসভবনে আঠাশে রমজানে ঈদের উপহার তুলে দেন মানবসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান শরিফুল হাসান মিন্টু। এদিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা বৈশালী গোস্বামী, বিশিষ্ট সমাজসেবী ভাস্কর মণ্ডল, বিশিষ্ট সমাজসেবিকা পাপিয়া বসু আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন এদিন। Bureau report, N B Bangla media.
আমি বোধহয় এবার দিয়ে চারবার আসলাম। আমি এখানে যারা উপস্থিত আছে বা যারা আজকে বস্ত্র গ্রহণ করলেন প্রত্যেককেই আমার আগাম ঈদের শুভেচ্ছা এবং সালাম। বয়স্কদের, ছোটদের স্নেহশীষ আশীর্বাদ, ঈদ তাদের ভালো কাটুক। আমি এখানে চার বছর আসছি ঠিকই, কিন্তু মিন্টুর এটা তেরোতম বর্ষে পদার্পণ করলো এই বস্ত্রদান উৎসব। এবং পয়সা অনেক মানুষেরই থাকে, অনেক মানুষ অনেক সংগঠনের সঙ্গে যুক্ত থাকে, কিন্তু এই যে গরিব মানুষের পাশে থাকার মানসিকতা এটা সবার থাকে না, যেটা আমাদের ছোট ভাই মিন্টুর মধ্যে আছে। আমি আমার আজকে উপোস ছিল, কালী পুজো ছিল, সেই সব করে যত ব্যস্ততাই আমার থাকুক, আমি আসলাম কেন? শুধু ওর প্রাণের টানে, ওর ভালোবাসার টানে। ও আমাকে নিজের দিদির মতন দেখে, আমি ওকে ছোট ভাইয়ের মতন দেখি। ওর অনুষ্ঠানে আমি আসবো না এটা কখনো হয় না। আমার আরো ভালো লাগলো, আমি গেল বছরই খুব সম্ভব গেল বছরই আমি ওর কাছে একটা প্রস্তাব রেখেছিলাম যে শুধু এই বস্ত্রদান করিস, যদি সম্ভব হয় সকালবেলা মানুষের একটু মিষ্টি মুখ করায় ঈদের দিন, একটু সিমাই, একটু চিনি, একটু দুধ যদি সম্ভব হয় জোগাড় করে রাখিস, ওদের দিস হাতে। এখানে যারা আসে প্রত্যন্ত মানুষ, গরিব মানুষ, সবার কেনার সামর্থ্য থাকে না। তো আমার খুব গর্ববোধ হচ্ছে যে আমার সেই কথাটা রেখেছে এবং প্রত্যেক মানুষের হাতে যারা এখানে এসছেন বস্ত্রদানের সঙ্গে সঙ্গে কিছু সামগ্রী যেটা ঈদের দিন সকালে লাগে সেটাও সবার হাতে তুলে দিতে পেরেছে। এর জন্য আমি গর্বিত এবং আনন্দিত।
একেবারে হিন্দু মুসলিম একেবারে উভয় প্রকার সম্প্রদায়ের মানুষের একেবারে হাতে যে ঈদের উপহার তুলে দিয়েছে, কি বলবেন একেবারে?
হুম। দেখুন, আমরা যারা ভারতবর্ষ তথা বাংলায় বসবাস করি, আমি একজন হিন্দু ব্রাহ্মণের ঘরের বউ। রাজনীতি দূরে রাখুন, আগে হচ্ছে মানব ধর্ম। আমি আগে মানুষ, তারপরে আমি হিন্দু, তারপরে আমি মুসলমান, তারপরে আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয় ইত্যাদি ইত্যাদি। তা আমরা যেভাবে সারা বাংলায় হিন্দু মুসলমান পরস্পর মানে একসঙ্গে বসবাস করি, ওরা আমাদের পুজোয় আমাদের বাড়িতে যায়, ওদের ঈদে আমরা আসি, এই যে ভ্রাতৃত্ব ভাব বজায় রাখা, এটা পরম্পরা আমাদের।
আসসালামু আলাইকুম। আপনাদের চ্যানেলের সকল দর্শকদেরকে, ভিউয়ার্সদেরকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা বার্তা দিলাম। আমরা প্রতি বছরের ন্যায় মানব সেবা ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে এবছরেও, এটা তেরোতম বর্ষ, প্রতি বছরের ন্যায় এবছরেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আহ, ঈদের তোফা বিতরণ অনুষ্ঠানটি করি, করে থাকি আহ, এবং আগামী দিনেও ইনশাল্লাহ করব। এবারে আমাদের আহ, ঈদের আহ, তোফা বিতরণ অনুষ্ঠানের সংযোজন ছিল যে ঈদের দিন সকালে যেটা লাগে, যে পথ্যটা লাগে, অর্থাৎ সিমাই, চিনি, দুধ থেকে সাবান, শ্যাম্পু, চা, বিস্কুট, মুড়ি, বিভিন্ন রকমের যে পথ্যটা সকালবেলা অতি জরুরি, সেসব পথ্য সহ আমরা এবারে দিতে পেরে মানব সেবা ফাউন্ডেশন প্রতিবার আহ, পরিবারের প্রতিটা সদস্য আমরা নিজেকে ধন্য বলে মনে করছি।
হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে
হ্যাঁ, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা আহ, শুধু ঈদের সময় আমরা করি না, এটা দুর্গাপুজোর মহোৎসবে আমরা কিন্তু দু তিন জায়গায় মানব সেবা ফাউন্ডেশন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিজনকে মানুষ আহ, অসহায় পিছিয়ে পড়া মানুষের পাশে এভাবেই আমরা থাকি, ভাগ করে নিই।
সম্প্রীতির কি বার্তা থাকবে আজকে একেবারে?
সম্প্রীতির বার্তা বাংলা তথা ভারতবর্ষের আহ, আহ, যে একটা উম, মানে কি বলবো, সাম্প্রদায়িক একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা চলছে। আমরা সকলেই এই ঈদের আহ, দিন, ঈদের খুশিতে, ঈদের দিনে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ থেকে আরম্ভ করে নিচু জাত, উঁচু জাত যা আছে সবাই আমরা মানুষ। মানব ধর্মই আমাদের কাছে সেরা ধর্ম, বাংলায় ছিল, আছে, থাকবে। এই মনে করে আগামী ঈদটা স্পেশালি আমরা সকলে একসাথে কাটাতে চাই এবং সকলে একসাথে কাটিয়ে বিশ্ব দরবারে বার্তা দিতে চাই যে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি এখনো অটুট আছে এবং আগামী দিনও কেউ চেষ্টা করলেও এই সম্প্রীতিকে নষ্ট করতে পারবে না। এটাই আমাদের বার্তা সকলের কাছে।
আজকে কি একেবারে মানব সেবা ফাউন্ডেশনের ব্যানারে আজকে এই কর্মসূচিটা করলেন?
হ্যাঁ, মানব সেবা ফাউন্ডেশনের ব্যানারেই আমরা প্রতি বছরই করি এবং আগামী দিন আমরা মানব সেবা ফাউন্ডেশনের ব্যানারেই করব ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম শরীফুল হাসান মিন্টু, আমি মানব সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান।